আসসালামু আলাইকুম, Monira vlogkitchin থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে খুব টেস্টি একটি vorta recipe, সুটকির vorta recipe. যারা কখনো শুটকি খেতে পছন্দ করেন না, এই পদ্ধতিতে শুটকি তৈরি করে দিলে, শুটকি ভর্তা তৈরি করে দিলে তারা কিন্তু অনায়াসে এই ভর্তাটা দিয়ে ভাত খেতে পারবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে চলে যাই ভর্তা দেখার জন্য কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে 200 গ্রামের মতো কাঁচকি শুটকি নিয়েছি। আপনারা যে কোনো শুটকি দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন। ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি আর দিয়েছি এখানে পেঁয়াজ আর রসুন। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি আর রসুন বড় সাইজের দুটি বড় রসুনগুলো কোয়া ছুলে কেটে নিয়েছি। আর এখানে 4টা শুকনা মরিচ দিলাম। আমি এখানে মোট 4 প্রকারের মরিচ ব্যবহার করব। আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ ব্যবহার করতে পারেন, তবে সবগুলো মরিচ যদি ব্যবহার করতে পারেন ভর্তার আসল টেস্টটা পাবেন। তো এখন দেখুন, এইভাবেই মরিচগুলোকে আর পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু লাল লাল হয়ে আসবে যখন, তখন আগে থেকে ধুয়ে রাখা কাসকি মাছগুলো আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। এখন এই মাছগুলোকে পেঁয়াজ রসুনের সঙ্গে ভালোভাবে ভেজে নেব 3-4 মিনিট সময় ধরে। বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, 3-4 মিনিট ভেজে নিলেই এনাফ। তো এই যে দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। অতিরিক্ত তেল এখানে ব্যবহার করতে যাবেন না, অল্প পরিমাণে তেল দিলেই সুন্দর মতো ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো এখন এই যে এইভাবে ভেজে আমি এগুলোকে একটু শিলপাটা দিয়ে দুইবার করে টেলে নিব, নিয়ে রেখে দিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি আবারও তেল দিয়ে নিয়েছি। নিয়ে এখন পেঁয়াজ রসুন আর কাঁচা পাকা মরিচ এখানে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মরিচ ব্যবহার করতে পারেন। তো এই যে দেখুন আমি কি পরিমাণে মরিচ ব্যবহার করেছি এখানে দেখলেই বুঝতে পারবেন। এখানে 8-10টা কাঁচা মরিচ এভাবে একটু স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এভাবে যদি কেটে নেন, ভর্তা তৈরি করার পরে দেখবেন দেখতে একটু ভালো লাগবে। এগুলোকে এখন আমি লাল লাল করে ভেজে নিব। অবশ্যই কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ এবং রসুনগুলোকে এখানে লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তার টেস্টটা অনেক ভালো লাগবে।
আমার চ্যানেলে অনেক রকম ভর্তা রেসিপি দেওয়া আছে, যারা নতুন তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এছাড়াও আরও অনেক রেসিপি আছে। আর আমার যারা চ্যানেলে আজকে নতুন আমার রেসিপিটি দেখছেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আপনাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমি এখন পেঁয়াজ মরিচটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোর বীজগুলো কিন্তু অবশ্যই ফেলে নেওয়ার চেষ্টা করবেন। টমেটো কাটার পরে পানির মধ্যে দিলেই টমেটোর বীজগুলো চলে যাবে। এখন আমি টমেটোগুলোকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সঙ্গে ভেজে নিয়েছি ভালোভাবে। নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর 1 চামচ শুকনা মরিচের গুঁড়া। এই তো আমার 4 প্রকারের মরিচ এখানে ভর্তাতে ব্যবহার করা হয়ে গেল। আবারও বলছি, আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ এখানে ব্যবহার করতে পারেন, তবে 4 প্রকারের মরিচ ব্যবহার করে দেখবেন ভর্তার টেস্টটা কত ভালো লাগে। এই যে দেখুন, একদমই লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে শুটকি মাছগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো একটু টেলে নিয়েছি। নিয়ে ওগুলো এখন আমি এই মশলাগুলোর সঙ্গে দিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে জাল করে নিব বা ভেজে নিব। শুটকিগুলো দেওয়ার পরে এখানে আপনার 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। তবে একটু সাবধানে এই কাজটা করতে হবে। চুলার হিটটা কিন্তু একদমই লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে ভাজতে যাবেন না, এতে করে খুব দ্রুত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা ভালো লাগবে না খেতে। একটু জালের পরিমাণটা কমিয়ে দিয়ে যদি এই ভর্তাটা তৈরি করতে পারেন ধৈর্য ধরে, তাহলে আসল ভর্তার টেস্টটা পাবেন। নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। এটা অপশনাল, যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে ভালো লাগে খেতে ভর্তা। এই ভর্তাটা গরম গরম ভাত, খুদের ভাত বা বোয়া ভাত, খিচুড়ি সবার সঙ্গেই কিন্তু একদমই পারফেক্ট একটি ভর্তা। যারা শুটকি পছন্দ করেন না তারাও কিন্তু এই শুটকিটা দিয়ে ভাত খেলে শুটকির প্রেমে পড়ে যাবেন বা ভর্তার প্রেমে পড়ে যাবেন।
আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন কেমন লেগেছে আর কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখেছেন। ফাইনালি আমার ভর্তাটা একদমই রেডি। এই যে দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় লাগছে। এখন আমি আর একটু সময় ধরে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, এই যে দেখুন কত সুন্দর হয়েছে ভর্তাটা। ভালো থাকবেন, আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।